আজ নজরে বাঁকুড়া লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
লোকসভা নির্বাচনের প্রায় শেষের দিকে ষষ্ঠ দফায় অর্থাৎ পঁচিশে মে নির্বাচন হবে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রের সাতটি বিধানসভার মধ্যে রঘুনাথপুর ও শালতোড়া তপশিলি জাতির জন্য সংরক্ষিত, রানীবাঁধ ও রায়পুর তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত, ছাতনা, তালডাংরা ও বাঁকুড়া হল সাধারণ আসন। উনিশশো আশি থেকে দু হাজার নয় সাল পর্যন্ত এই কেন্দ্র ছিল সিপিএম এর দখলে। ক্ষমতার হাত বদল ঘটে দু হাজার চোদ্দ সালে। তৃণমূলের তারকা প্রার্থী মুনমুন সেন এই কেন্দ্রের সাংসদ হন। যদিও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থী সুব্রত মুখোপাধ্যায়কে পরাজিত করেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সাতটির মধ্যে চারটি আসন বিজেপির কাছে গেলেও লোকসভার নিরিখে প্রায় সতেরো হাজার পাঁচশো ভোটের ব্যবধানে এগিয়েছিল তৃণমূল। এইবারের নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন বিধায়ক অরূপ চক্রবর্তী এবং বিজেপি ভরসা রেখেছে তাদের বিদায়ী সাংসদ ডাক্তার সুভাষ সরকারের ওপর। কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী হয়েছেন নীলাঞ্জন দাশগুপ্ত।